তো নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যে রয়েছি এটি harisha haat এবং খান্না হাট। তো এখানে সমস্ত রকমের ড্রেস, আর বিশেষ করে এখন শীত পড়ে গেছে, শীতের ড্রেস। তো এখন সোয়েটার মেয়েদের বলো ছেলেদের বলো সব কিছু এখানে সোয়েটার জ্যাকেট সব কিছু A to Z জামা কাপড় পাইকারি পেয়ে যাবে, এবং তাও সস্তায়, একেবারে কম দামে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না, একেবারে কম দামে। তো এখানে সমস্ত রকমের ড্রেস একদম কম দামে পাওয়া যায়। তো এর জন্য একটা বড় ভিডিও বানিয়েছি, তোমরা যদি দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে ক্লিক করে দেখে আসবে। আর যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইবটা করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে। তো তোমরা কিভাবে আসবে এই হাটে, কতটা খরচ এবং সপ্তাহে কী বার বসে, কোন বার বন্ধ, সমস্ত কিছু বড় ভিডিও পেয়ে যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে দেখে আসবে। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই গিয়ে বড় ভিডিওটা দেখে আসবে। আর হ্যাঁ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইবটা করে আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।